আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, আমি আপনাদের সাথে আছি সাইফুল সাইদি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের গানে আপনার গানের সাথে আপনাদের নিজের নাম কিভাবে অ্যাড করবেন। তো আমরা হয়তো অনেক সময় দেখি যে বিভিন্ন গানে শুনে থাকি বা দেখে থাকি যে এরকম যে গানটা প্লে হচ্ছে এবং মাঝখানে বলে থাকে যে ডিজে মামুন, ডিজে সুমন, যার যার যে কোম্পানি বা যে তৈরি করে যে এডিট করে সেই এরকমই কিছু একটা দেখায়। তো আমরা যদি এরকম যদি আমাদের মোবাইলে বা আমাদের এই নর্মাল মোবাইল দিয়ে যদি এই কাজটা করা যায় তাহলে আপনিও পারবেন, আপনার মোবাইল দিয়েও করতে পারবেন। নর্মাল মোবাইল দিয়ে আপনার অ্যান্ড্রয়েড অ্যাপস একটি মোবাইল থাকলেই হবে, অ্যাপস দেওয়া হবে। তো কিভাবে করবেন সেটাই দেখাবো। তো যদি পুরো ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন কিভাবে করবেন। তো ভিডিওটা শুরু করার আগে যেটা বলতে চাইতেছি, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে আর অ্যালার্মটাকে অন করে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে? তো আমি যেটা শিখাবো নর্মালি সিম্পলি, আপনারা হয়তো এরকমভাবে বুঝতেও পারবেন না যে এটা এভাবে হয়ে যাবে। তো এরকমই কিছু একটা। তো প্লে স্টোর থেকে আপনারা হয়তো একটি অ্যাপস হয়তো বা দুইটি অ্যাপস আপনারা ডাউনলোড করতে পারেন, তো আপনাদের ইচ্ছা। তো এই যে দেখুন, আমি প্রথমে ভয়েস চেঞ্জ যে অ্যাপসটা এটা দেখাচ্ছি। তো এই অ্যাপসের সম্পর্কে আপনারা হয়তো আগে থেকে জানেন কীরকম এই অ্যাপসটা। তো আপনারা চাইলে যদি আপনাদের কোনো আপনার নিজের ভয়েস দিয়ে যদি অ্যাড করতে চান তাহলে নর্মালি আপনারা এখানে কিছু একটা বলে আপনারা বলবেন যে ডিজে সাইফুল, হ্যাঁ, বলার পর এটাকে ওপেন ইয়ে করে দিবেন, আপনি বলবেন যে ডিজে সাইফুল। আমি আবার এটাকে কেটে আবার দিচ্ছি, আবার বলছি ডিজে সাইফুল, ডিজে সাইফুল। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এরকম কিছু একটা করতে চান, মানে এই ভয়েসটা যদি অ্যাড করতে চান তাহলে এটাও পারবেন। তো আমি এটা সেভও করে নিচ্ছি, এটাও দেখিয়ে দিব আর অন্যটিও দেখিয়ে দিব। শুধু আমি ডি, তারপরে সরি আমি দিলাম ডি জে স্পেস এস দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এটা ডিজে সাইফুল মানে আমি বোঝার জন্য এস দিলাম। তো তারপরে আরেকটা হলো, আপনি যদি চান যে মেয়ের কণ্ঠে রাখবেন তাহলে নর্মালি এই যে দেখুন তিনটা দাগ রয়েছে, এই দাগে আপনারা ক্লিক করবেন, এই তিন দাগে তিন ফোঁটাতে ক্লিক করবেন, তারপর মাঝখানে অপশানে ক্লিক করবেন। তাহলে আপনারা এখানে মেয়ে দিয়ে অ্যাড করতে পারবেন। এই মেয়ে দিয়ে অ্যাড করার জন্য আপনারা এখানে লিখবেন ডি জে, এই যে দেখুন আমি লিখতেছি এখানে ডি, তারপরে লিখবেন জে, তারপর স্পেস, তারপরে এই যে দেখুন এই কর্নারে ক্লিক করবেন, একটু নিচে দিবেন, তাহলে আপনার দেখা গেছে কি ভয়েসটা একটু সুন্দর হবে। তারপরে সাইফুল, তবে আপনার এই নামটা, আপনারা যে নামটা দিবেন সে নামটা অবশ্যই একটু ইয়ে করে দিবেন, কীরকম আপনার একটু উল্টাপাল্টা করে দিতে হবে। সেম সেম দিলে ইংলিশটা একটু আমাদের বাংলা যে ইংলিশ যেটা বলি মানে নর্মালি যে এই ইংলিশটা ম্যাচিং হবে না। তো আমি একটু উল্টাপাল্টা করে দিয়ে দিচ্ছি সরাসরি, সাইফুল, এরকমটা হবে, S A S S A I হয়তো, কিন্তু এস এ ছাড়া আমি একটু ট্রাই করে দেখি।
DJ Saiful.
হ্যাঁ ডিজে সাইফুল। হ্যাঁ আচ্ছা, আবার একটু চেঞ্জ করে দিই, আমি আইটা যদি দিয়ে দিই তাহলে কেমন হয় দেখি। I Dev, I তারপরে ফুল। হ্যাঁ আইটা দেওয়ার পর দেখি কীরকম হয়।
DJ Saiful.
হ্যাঁ ডিজে সাইফুল। তো এটা এরকমই হচ্ছে। তো এরকম আসার পর আপনারা নর্মাল, এটা নর্মাল দিয়ে সেভ করতে পারেন বা 3D হালকা অ্যাড করলেও পারেন। এই যে 3D add করার জন্য আপনার যেটা করতে হবে, হালকা অ্যাড করার জন্য এই যেটা দিবেন,
DJ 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 Saiful.
আপনাদের ইচ্ছা যেটা আপনি দিতে চান এটা দিবেন, ঠিক আছে। তো আপনারা যদি এরকমভাবে আপনাদের গানে অ্যাড করতে চান সেটাও পারবেন। আমি এখন নর্মাল দিয়ে দেখাবো এবং ওইটা দিয়ে এডিট করে দেখাবো। তারপরে যে দেখুন আমি এখানে সেভে ক্লিক করলাম, সেভে ক্লিক করার পর আবার এখানে ডিজে আমি যে দিব আবার ডিজে তারপর SAIFUL, ঠিক আছে, ডিজে সাইফুল দিলাম। তারপরে ওকেতে ক্লিক করলাম, ঠিক আছে, এটা আমার সেভ হয়ে গেছে। তো আপনারা যদি চান যে এই অ্যাপসের কাজটা করবেন, আপনার নর্মাল ভয়েস রেকর্ড দিয়ে মোবাইলের যে ভয়েস রেকর্ড অ্যাপসটা রয়েছে সেই অ্যাপস দিয়ে যদি এই যে দেখুন ভয়েস রেকর্ড যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটা যদি আপনারা করতে চান তাও পারবেন। আর নর্মাল আপনাদের মেয়ের কণ্ঠে যদি অ্যাড করতে চান যে আপনার নামটা মেয়ে বলবে একটু সৌন্দর্য লাগবে, তাহলে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করবেন। তারপরে যেটা করতে হবে, এই যে দেখুন ডিজে মিক্স এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। এই দুইটা অ্যাপসের লিঙ্ক আমি দুটোই দিয়ে দিব। তো অ্যাপসটা ওপেন করবেন, ওপেন করার পর কীভাবে কাজটা করবেন সেটাই দেখুন, মেইন কাজটা হলো। তো এই যে দেখুন নর্মালি ওপেন করার পর আপনার এরকমই আসবে। তো একটু দেখে দিবে প্রথম, তারপরে এরকমই আসবে। তো দুইটা গান সিলেক্ট করার জন্য বলবে, আপনার যে কোনো একটাতে সিলেক্ট করবেন। তো আমি এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনার নামটা এখান থেকে যে নামটা অ্যাড করতে চান সেই নামটা এখানে অ্যাড করবেন। তো আমি যে দেখাচ্ছি আপনাদেরকে ডিজে সাইফুল যেটা ছিল আমি এখন সেটা অ্যাড করব, ঠিক আছে। এখানে দেখুন ফোল্ডারে যাব আমি, আমি যে ভয়েসটা অ্যাড করেছি সেটাই দেখুন, এই যে দেখুন ভয়েস চেঞ্জ নামের অপশন রয়েছে। তো এই যে দেখুন একটা ভয়েস রয়েছে। তো আমি আরেকটা কথা বলে নিই, এখানে দেখুন নর্মালি যে নর্মাল ভয়েসটা এখানে অ্যাড হয় না, ঠিক আছে, এই নর্মাল ভয়েসটা এখানে অ্যাড হয় না। তো আপনারা এখান থেকে মিউজিকটা অ্যাড করে নেবেন। ভাবছিলাম যে আপনাদেরকে মিউজিক সহ দেখাবো, কিন্তু মিউজিকটা হবে না। তো একটু প্লে করে দেখাচ্ছি কীরকমটা।
DJ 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 Saiful.
আপনারা আমি টাইপ করার পর যে মিউজিকটা দিয়েছিলাম সেই মিউজিকটা সেটা আবার একটু দেখিয়ে দিচ্ছি আমি, কেননা আপনারা হয়তো আবার ভাবতে পারবেন যে বললাম একরকম হলো আরেক রকম, ঠিক আছে।
DJ Saiful.
হ্যাঁ এটা কিন্তু নর্মালটা আছে। তো এরকমটা আপনার সেভ করলে সেভ ওই আপনার ওই অ্যাপসে যায় না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে 3D বানিয়ে নেবেন, তাহলে একটু ভালো হবে।
DJ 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 Saiful.
এটা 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 আপনারা সেভ করবেন, ঠিক আছে। এই যে দেখুন এই সেভ করলে এই নামে অপশনটা আপনার চলে যাবে। এই যে দেখুন নামটা, তো এই নামে এটা নর্মাল ভয়েসে ওইখানে কাজ করে না, ঠিক আছে, এই অ্যাপসে কাজ করে না। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে 3Dটা বানিয়ে নিয়ে ওইখান থেকে আর নেওয়ার দরকার নেই। আর যদি আপনারা অ্যাড করতে পারেন কোনো কাজে বা অন্য আরেকটা মোবাইল দিয়ে সেন্ড করে 3D বানিয়ে 3G বানিয়ে নিতে পারেন তাহলে বেটার, MP3 বানিয়ে নিতে পারলে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার যে ফোল্ডারের যে গানটা রয়েছে সেই আপনার গানটা সিলেক্ট করবেন। তো আমার এখানে ভয়েসে যেহেতু আছে তো ভয়েসে সিলেক্ট করলাম। ভয়েসে সিলেক্ট করার পর এই যে দেখুন প্রথমে এটা বলবো, নামাবো মানে আপলোড করবো বা এখানে দেবো।
DJ DJ Saiful.
ওকে, তো ডিজে সাইফুল এটা আমি রাখবো। তারপর আমি যে গানটা এখানে অ্যাড করতে চাচ্ছি, মানে যে গানে আমার নামটা বলবে সেটা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা যে গানটা অ্যাড করতে চান, এই যে দেখুন আমার এই গানটা আমি এখানে অ্যাড করব। তো এখানে দেখুন,
কত যে ভালোবাসি মন ছুঁয়ে দেখো না, তুমি নাই থাকি এত থাকতে।
ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের মিউজিক নাই এবং গানটাও নর্মাল একটি গান। তো আমি হয়তো অন্য ধরনের গান দিলে হয়তো বা কপিরাইট হতে পারে। তো এই গানটা আমি জানি না, এই গানটাও হয়তো কপিরাইট হতেও পারে না হতে পারে। যদি হয়তো আপনাদের মাঝে থাকবে না, না হলে তো ভালো। তো এই আর কি। তো এখন আপনার কিভাবে মিক্স করবেন, ঠিক আছে। এই যে দেখুন আপনার একটা ভয়েস রেকর্ড অপশন রয়েছে। তো ভয়েস রেকর্ড বলতে আপনার হেডফোন কালেকশন, হেডফোনটা দিয়ে তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই গানটাকে প্লে করবেন।
কত যে ভালোবাসি মন ছুঁয়ে দেখো না,
ওকে, আপনি তো এই গানটা তো আপনার নর্মাল যে শিল্পী গাওয়া বা যে কোনো গান গাওয়া, এটা যদিও নর্মাল একজন খালি গলায় গানটা গাওয়া, তো এই জন্য এরকম নর্মাল আসতেছে। তো আপনারা যে এখানে ক্লিক করার পর আপনারা যেখানেই আপনার ডিজে রাখতে চান সেখানে কি করবেন, আপনার এই যে দেখুন আমি এখন দেখাচ্ছি কিভাবে করবেন। এখানে ক্লিক করবেন, তারপরে
তুমি নাই থাকি
DJ DJ Saiful.
আপনার হয়তো বা এই যে দেখুন আপনার যে এখানে যে ডিজে সাইফুলটা একটু বলতেছে, তো এটার ভলিউমটা একটু বেশি। তো আপনারা কী করবেন, এপাশে একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এই গানটাকে ফুল দিয়ে দিবেন, তখন আপনারা আবার শুনতে পারবেন।
মন ছুঁয়ে দেখো না, তুমি নাই থাকি এত কাটে না সারাটি
DJ Saiful.
তো আপনারা যখন এখানে আপনার ম্যাচিং করে দিবেন, ঠিক আছে, মানে আপনার এখানে যে ডিজে সাইফুল বা আপনার নামটা বলবে, ঠিক আছে, এই নামটা আপনারা কতটুকু দিলে আপনার গানটা, আপনার এই গানের সাউন্ডটা কম বিধায় এখানেও আপনাদেরকে ক্লিয়ারভাবে বলতে বা বোঝাতে পারতেছি না, এই কারণে সরি। তো আপনারা হয়তো একটা ভালো একটি গান যদি আপনারা অ্যাড করেন তো তাহলে এখান থেকে আপনার ইয়ে করতে পারবেন। তো ভালো গান এটার মাধ্যমে আর অবশ্য নাই, তো এই জন্য দুঃখিত। তো এটার মধ্যে নেটও নাই যে আপনি ইউটিউব থেকে একটা গান শুনে দেখাবো, তো এই আর কি। তো এখানে আপনারা এইভাবে ক্লিক করার পর ভয়েস রেকর্ড, এই যে দেখুন অলরেডি রেকর্ড হয়ে গেছে। তো এখানে সেভ করবেন, তো নাম দিবেন, তারপরে আপনারা দেখতে পারবেন যে আপনার নামে বা আপনার নামটা সহ আপনার গানটা অ্যাড হয়ে গেছে। তারপরে এইভাবে আপনারা আপনার নামের সাথে অ্যাড করতে পারবেন। তো আমি আরেকটা যদি দেখাই আপনাদের, আরেকটা দেখানো আচ্ছা মনে করি না, তো তারপরে এটা আপনাদের শোনাবো, ঠিক আছে। তো এই যে দেখুন এখানে যদি আমি একটা গানের নাম দিয়ে দিলাম, RS radio Saiful.
আমি কি বলছি আর কি, আমি শুধু তখনই জবাব দিতে পারবো।
তারপরে শিল্পী কি আসে বিষয় এগুলো আপনি দিলেন, তো এগুলা আপনি আপনার ইচ্ছা মতো দিবেন, ঠিক আছে। ট্যাগ কি দিবেন, ট্যাগটা আমি এমনিতে একটা দিলাম আর কি। তিনটা দিয়ে দেওয়ার পর আপনি এই যে শেয়ার MP3 দিতে পারেন, আপনি যে কাউকে শেয়ার করতে পারবেন, ঠিক আছে। তো আমি এই এফেক্টে গিয়ে দেখি এটা কি ধরনের মিউজিকটা হয়েছে, ঠিক আছে। তো অবশ্য আমার ভয়েসটা সম্ভবত অ্যাড হয়ে যেতে পারে।
এখানে আমি তোমার
তো তারপরে একটু দেখি আমার এই 3D আমার নামটা বলে কিনা। তো এই আর কি, আপনারা প্লিজ একটু কষ্ট করে ওয়েট করুন, ভিডিওটি দেখুন।
সার্চ করবো না, 5-6 মিনিট পরে
এই যে দেখুন অলরেডি আশা করি চলে আসবে, এখানে কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো জায়গায় শেয়ার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন অলরেডি চলে আসছে।
কত যে ভালোবাসি মন ছুঁয়ে দেখো না,
আমি অবশ্য গানটা অফ রাখছিলাম, তাই এটা অফ হয়ে গেছে। তারপরে একটু দেখি, একটু ওয়েট করুন।
বাদ দাও।
তুমি হৃদয় তাকিয়ে
এটা স্পেলিং এ
DJ
আপনারা শুনতে পারছেন যে আমার গানটা মানে আমি তো অফ করে আপনাদেরকে দেখাতে গিয়ে আপনার এটা অফ হয়ে গেছিলো এবং সাউন্ডটা অফ হয়েছিল, মানে কথা বলছি সেই কথাটা অ্যাড হয়ে নাই। তো এই অ্যাপসের ভিতরে আপনার যা কাজটা হবে তখনই এটা মানে অ্যাড হবে। তো অন্য ধরনের আমি যে বকর বকর করলাম এতক্ষণ সেটাও কিন্তু অ্যাড হয় নাই। তো আপনারা মানে এখান থেকে যে ডিজে সাইফুলটাও কিন্তু বলছে গানের পাশে। তো আবার দেখি, তো আবার দেখানোর দরকার মনে করি না, কেননা আমি এটা অবশ্য আপনার যে ডিজে সাইফুলটা বলার ক্ষেত্রে আমি ঠিক ম্যাচিং করে আপনাদের আবার ক্লিয়ার করে দেখাচ্ছি।
ভালোবাসি,
আবার একটু দুটো একসাথে প্লে করব।
কত যে ভালোবাসি
আপনারা বলতে পারেন যে কিভাবে করবেন। তো রেকর্ড, এখানে রেকর্ডটা অন করে, ঠিক আছে, রেকর্ডটা অন করে এটা অন করবেন, যখনই দিতে চান তখনই একটা চাপ দিবেন।
মন ছুঁয়ে দেখো না, তুমি হৃদয় তাকিয়ে মন দেখো না, কত যে ভালোবাসি মন ছুঁয়ে দেখো না, তুমি হৃদয় তাকিয়ে
ওটা।
তো মানে আপনারা যখনই যতবার দিতে চান, আপনারা যতবার দিতে চান এখানে এইভাবে দেওয়ার পর এটাকে ইয়ে করবেন, ঠিক আছে, আপনার ইচ্ছা মতো দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনি এখানে যে কোনো মাধ্যমে সেভ করে নেবেন, শেয়ার করে নেবেন। আর এটা তো অলরেডি আপনার সেভ হয়ে গেছে, আপনার গ্যালারিতে পেয়ে যাবেন, তারপর আপনি শেয়ার করতে পারবেন, ঠিক আছে। ব্যাক বাটনে দিয়ে দিলেই সেভ হয়ে যাবে। তো এটা আমি যদি অ্যাড করছি, তারপর দেখি একটু।
মন ছুঁয়ে দেখো না, তুমি হৃদয় তাকিয়ে মন দেখো না।
তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো আমি ভিডিওটা অনেক বড় করেছি, সরি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো হয়তো বা এই ভিডিওটা আপনাদেরকে বোঝানোর জন্য যে ফেক না অরিজিনালি হয়, সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা এত বড় হয়ে গেছে। যদি আপনারা 1 মিনিটে কাজটা করতে পারবেন, জাস্ট অ্যাপসটাকে আপনার নামটা তৈরি করবেন, তারপরে এখানে এটাতে যাবেন এবং ওখানে দুইটা দিয়ে কাজ করে নেবেন। আপনার হয়তো সর্বোচ্চ 2-3 মিনিট কি 5 মিনিট সর্বোচ্চ যাবে, কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আমি এটাই বলবো, যারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।